তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা স্নান করে নিয়েছি। আর আজকে একটি কোনো বিশেষ দিন না, আজকে ভাবলাম একটু ঠাকুরকে পুজো দিই। তাই দেখো পাঁচটা ফল বরকে দিয়ে আনা করিয়েছি, আর সেই পাঁচটা ফল দিয়ে বাড়ির ঠাকুরকে সুন্দরভাবে পুজো দেব। তো বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম পাঁচ ফল দিয়ে পুজো দেব। তো আজকে ফাইনালি বর বাড়িতে রয়েছে, তো সেই জন্যে আজকে দিন বরকে বললাম পাঁচটা ফল নিয়ে আসো আর সুন্দরভাবে ঠাকুরকে পুজো করব। দেখো ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। তো সব ঠাকুরগুলোকে নামিয়েছি আমি। ঠাকুরের সিংহাসনটা ভালো করে মুছে টুছে স্নান করাবো, তারপর পাঁচ ফল দিয়ে পুজো দেব। তো অনেক দিন ধরেই ভালো করে বেশ পুজো হচ্ছে না, আর শ্বশুরের শরীরটাও বেশ খারাপ। তা ঠাকুরকে বলেছিলাম পাঁচ ফল দিয়ে পুজো করে দেবো, পুজো করব, আর ঠিকঠাকভাবে যেন সব মিটে যায়। তো দেখো বন্ধুরা, আমার ঠাকুরগুলোকে সব স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে নিয়েছি। নতুন বলতে মানে যেগুলো পরেছিল সেগুলো না, অন্য নতুনগুলো পরিয়ে দিয়েছি। আর দেখো ঠাকুরকে সুন্দরভাবে আজকে ভক্তি করে পুজো করলাম। তো বেশ ভালো লাগলো, এরকম ফল টল দিয়ে পুজো করতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো আমার কেমন হয়েছে পুজো করাটা, তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। তো বন্ধুরা বেশ কয়েকদিন ধরে শ্বশুরের শরীরটা কিন্তু একদমই ভালো যাচ্ছে না, খুবই শরীর খারাপ। পুজোর আগে এমনভাবে শরীর খারাপ হবে ভাবতেই পারিনি। তো খুব মানে বড় ধরনেরই শরীর খারাপ হয়েছে শ্বশুরের। তো একটু বাড়িতে পুজো টুজো দেওয়া ভালো। আর দেখো এদিকে বর মাছ নিয়ে চলে এসেছে, মাছ রান্না করবো এখন। রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো পাবদা মাছ নিয়ে এসছে, পাবদা মাছটা সর্ষে দিয়ে রান্না করব। আরও রান্না হবে, তো সেগুলো আর শেয়ার করছি না বেশি কিছু। ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো আদা কাঁচা লঙ্কা ঘষে দিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সর্ষে বাটনাটা দিয়ে তারপর আমি পাবদা মাছের ঝোলটা করব। তো দেখতে থাকো বন্ধুরা, খুব ছোট একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। বেশ কয়েকদিন হয়ে গেল ভিডিও শেয়ার করাই হচ্ছে না। তো মন মেজাজ খুব একটা ভালো না, শ্বশুরের শরীরটা খারাপ হলে সেজন্য কোনো কিছুই ভালো লাগছে না। পুজোর আগে এত বড় একটা শরীর খারাপ হয়েছে। তো দেখো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো দেখো সর্ষেটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি, সর্ষেটা মশলাটা।
তো এই যে এখন কড়াইতে দিয়ে দেব। এদিকে আমার হয়ে গেছে এটা। তো এই যে মশলাটাও ভালো করে কষিয়ে নিয়ে সর্ষেটা দিয়ে পাবদা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এরপরে আবার যাবো ছেলেকে আনতে স্কুল থেকে বাড়ি। তো কেমন পাবদা মাছগুলো আমি এইভাবেই রান্না করলাম, তো কেমন হয়েছে তোমরা আমার রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল পাবদা মাছটা, সবাই নাম করেছে। তো দেখো বন্ধুরা, এখন বিকেলবেলা ভাত টাত খাওয়ার পরে বিকেলবেলা ছেলে একদমই ঘুমাতে চাইছে না। তো বলছে মা রাস্তা, আর আমাদের রাস্তা তো তোমরা দেখেছিলে কীরকম ছিল, এখন রাত রাস্তাটা নতুন মানে তৈরি করেছে, সুন্দর লাগছে। তো বলছে মা আমি সাইকেল চালাবো। তো দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। আর রাস্তাটা একটু ভেজা ভেজা রয়েছে, কারণ ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল। তো স্কুল থেকে বাড়ি এসে একদমই ঘুমাতে চাইছে না আজকে, তো বলছে সাইকেল চালাবে। তো আমি বললাম রাস্তায় যখন ঠিক হয়েছে একটু সাইকেল চালাক। তো সাইকেল চালাচ্ছে বাইরে। তো বন্ধুরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো ছেলে তো সাইকেল চালিয়ে যাচ্ছে, আমি বলছি বাড়ি আসতে, তো কিছুতেই ও বাড়ি আসবে না। তো এই যে এখন বেল বাজানোর ইচ্ছা হচ্ছে, এখন বেল বাজাবে। তো টাটা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।